রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আজকের এই চমৎকার প্রোগ্রামে আপনারা লক্ষ্য করেছেন আমাদের একান্ত শ্রদ্ধাভাজন রাহবার, কুষ্টিয়া জেলা জামাতের সম্মানিত আমির, এই জনপদের বৈষয়িক এবং আধ্যাত্মিক রাহবার জননেতা মাওলানা আবুল হাশেম স্যার এসে উপস্থিত হবেন। আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন দৌলতপুরের গণমানুষের প্রিয় নেতা, দৌলতপুরের তৌহিদি মানুষের নয়নের মণি, আগামীর দৌলতপুরকে ইনসাফ ভিত্তিক প্রতিষ্ঠিত করার সংগ্রামী চেতনার অধিকারী, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন রাহবার, দৌলতপুর উপজেলা জামাতের সম্মানিত আমির উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ বেলাল উদ্দিন স্যার, বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ডের সম্মানিত আমির সভাপতিবৃন্দ, এই জনপদের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকে বাংলাদেশ একটা ক্রান্তিকাল পার করতেছে। আজকে বাংলাদেশের আইনের শাসন আমরা লক্ষ্য করছি না। আজকে বাংলাদেশের মানুষ তাদের নাভিশ্বাস উঠে গিয়েছে। বিভিন্নভাবে এই জনপদের মানুষ নিগৃহীত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, হাহাকারের মধ্যে নিমজ্জিত হচ্ছে। এই জনপদের মানুষকে যদি শান্তি দিতে হয়, এই জনপদের মানুষের নাভিশ্বাসকে যদি থামাতে হয়, এই জনপদের মানুষকে যদি সংঘবদ্ধ করতে হয়, এই জনপদে আসমান থেকে যে ঐশী বাণী আমাদের কাছে এসে পৌঁছেছে, সেই বাণীকে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। সংগ্রামী উপস্থিতি, কোন তন্ত্রমন্ত্র দিয়ে এদেশের মানুষের শান্তি আসবে না। এদেশের মানুষকে যদি শান্তির বার্তা পৌঁছাতে হয়, এদেশের মানুষকে যদি সৌহার্দ্যতার দিকে নিয়ে আসতে হয়, এদেশের মানুষের মধ্যে যদি অস্ত্রের ঝনঝনানি থামাতে হয়, তাহলে কোরআনের আইনকে আজকে বাস্তবায়ন করতে হবে। আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামের কর্মীবৃন্দ সেই ঐশী বাণী প্রতিষ্ঠিত করার জন্য আজকে আমরা প্রত্যাশা করে যাচ্ছি। আমরা কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী। এ দৌলতপুরের জনগণ আগামী জাতীয় নির্বাচনে আমাদের মহান নেতা, এই দৌলতপুরের আধ্যাত্মিক রাহবার মাওলানা বেলাল উদ্দিনকে ভোট দিয়ে এই জনপদকে কোরআনের আলোয় আলোকিত করবো আমরা।
আমি আবাল বৃদ্ধ বনিতা এই জনপদের দৌলতপুরের সকল স্তরের মানুষকে আহ্বান করতে চাই, আজকে যে দৌলতপুরের মানুষের অন্যায় দেখতে দেখতে নাভিশ্বাস উঠে গিয়েছে, আমরা ইচ্ছা করলেই আইনের শাসন বাস্তবায়ন করতে পারতেছি না। আপনারা সম্মিলিতভাবে আগামী দিন মৌলানা বেলাল উদ্দিনের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেন। আমরা আপনাদের নিশ্চিত করে বলছি, এই দৌলতপুর থেকে সকল ধরনের অনিয়ম উচ্ছৃঙ্খলাকে আমরা কবর রচনা করব। আমরা চাঁদাবাজি করব না, আমরা দখলদারিত্বের রাজনীতি করব না। আমরা এই দৌলতপুর থেকে আগামী দিন সন্ত্রাস, মাদক, চাঁদাবাজিকে চিরদিনের জন্য কবর রচনা করব। এই সিচুয়েশন যদি তৈরি করতে হয়, এই দৌলতপুরে যদি শান্তি বাস্তবায়ন করতে হয়, আমি এই জনপদের শান্তিপ্রিয় মানুষদের মৌলানা বেলাল উদ্দিনের দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার জন্য আহ্বান করছি। আমি আর কথা বাড়াবো না। আমরা প্রত্যাশা রাখি আগামী দিন সারা বাংলাদেশ, এই দৌলতপুর সহ সারা বাংলাদেশে বাংলাদেশ জামায়াত ইসলামী সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার মধ্য দিয়ে একটি কোরআনের আলোয় আলোকিত ইনসাফ ভিত্তিক বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। সেই দিন দেখার প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।